তো দেখো বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি আজকে আরও একটা রেসিপি। তা তোমরা প্রিপারেশান দেখে বুঝতেই পেরেছো, হ্যাঁ তোমরা ঠিকই ধরেছো বন্ধুরা, এটা আমি কি করতে চলেছি। হ্যালো বন্ধুরা, good morning, back to my channel. তো তুমিও তোমার পরিবার কেমন আছো? অবশ্যই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। ইন্ট্রোটা দিয়ে নিলাম, কেন কথায় কথায় ভুলে যাব। তো তোমরা দেখে বুঝতেই পারছো, হ্যাঁ বন্ধুরা আমি রয়েছি রান্নাঘরে। তো আমার রান্নাঘরটা তো তোমরা সকলেই চেনো। আর দেখো আমার কোকো এখন খুবই অসুস্থ হয়েছিল, আর কালকে থেকে একটুখানি ভালো আছে। দেখো এখানে ঠান্ডায় জামা গায়ে দিয়ে কিরম বসে আছে, দেখো মাম্মা, এই দেখো কোকো, দেখেছো কিরম ডাক, ও সবই খুব বোঝে বন্ধুরা। আর দেখো রান্না বান্না বসিয়েছি, ভাত হয়ে গেছে, এখানে ডাল বসিয়েছি, আর এখানে বসিয়েছি ঝিঙে পোস্ত, হবে সিম আলু ভাজা, আর হবে ছেলের জন্য মাছ ভাজা, আর আমি খাবো সিম আলু ভাজা আর ঝিঙে পোস্ত দিয়ে। আর একটা নতুন রেসিপি করছি, তোমরা দেখে বুঝতেই পেরেছো, টাইটেল আর থাম্বনেল দেখেও বুঝতে পেরে গেছো। তো বন্ধুরা যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর শেষে একটা ছোট্ট করে মিষ্টি করে কমেন্টস করে, যেটা পড়তে আমি ভীষণ ভালোবাসি। একটা লাইক দিতে নিশ্চয়ই তোমাদের পয়সা খরচ হয় না, একটা লাইক আমার ভিডিও করার উৎসাহ অনেক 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 গুণ বেড়ে যায়। তো বন্ধুরা চলো তোমাদের বলেই দিই যে আজকে আমি কি করতে চলেছি। তো এইটা তো দেখে চিনতেই পারছো, হ্যাঁ বন্ধুরা পেঁপে। তা পেঁপেটা অনেক দিনই ফ্রিজে পড়ে আছে, তোমরা এরকম ফেলে দেওয়া জিনিস দিয়ে বা অনেক দিন ফ্রিজে পড়ে থাকলে ফেলে দিও না, এটা দিয়ে একটা রেসিপি হয়ে যাবে। তো এইটা দিয়ে বানাবো আজকে আমি চাটনি। তো কি চাটনি বলো তো বন্ধুরা? প্লাস্টিক চাটনি। তা তোমরা তো সকলেই নাম শুনেছো, খেয়েওছো, বিয়ে বাড়িতে তো প্রচুর হয় এই প্লাস্টিক চাটনি। তো এতে কাজু কিশমিশ দিলে ভালো হয়, যেহেতু আমার ঘরে কাজু কিশমিশ নেই। হ্যাঁ বন্ধুরা, আর এতে জানো তো কী দেয়? আর দেখো এতে দেয় পাতি লেবু টকের জন্য। তেঁতুল দিলে ভালো লাগে না, কিন্তু লেবুটা দিলে ওর টেস্ট ফিরে যায় অসাধারণ। তো পেঁপেটাকে আমি কুটে নিয়েছি, কুটে একবার ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবো। তো চলো গ্রেট করে নিই। দেখো বন্ধুরা, আমি এইভাবে গ্রেটারের সাহায্যে পেঁপেগুলোকে গ্রেট করে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা আমি কিভাবে গ্রেট করে নিচ্ছি। তোমরাও কিন্তু এইভাবে গ্রেট করে নেবে। এতে পরিমাণ মতো নুন, পরিমাণ মতন মিষ্টি, আর দিয়ে দেবো দুটো পাতি লেবু। তো বন্ধুরা সকলের দুটো পাতি লেবু লাগবে না, পেঁপের পরিমাণ দেখে তোমরা লেবুটা অবশ্যই দেখে দেবে। আমার যেহেতু একটা গোটা পেঁপে, তাই জন্য আমার দুটো পাতি লেবু লাগবে।
তোমরা সকলেই জানো বন্ধুরা, পেঁপে একটু হাত থেকে স্লিপ কাটে, তো একটু ভালো করে শক্ত করে চেপে ধরে নেবে বন্ধুরা, নাহলে কিন্তু হাত থেকে স্লিপ কেটে পড়ে গেলে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। কি দুর্ঘটনা তোমাদের বলছি। এই যে গ্রেটের সাহায্যে আমি গ্রেটারটা যে এরকম ঘষছি বন্ধুরা, যদি ফার্স্ট করে স্লিপ কেটে এই গ্রেটার এরকম হাতটা ঘষে যায়, তখন কিন্তু একটা বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমার একবার এরকম হয়েছিল বন্ধুরা, আমি আলু গ্রেট করছিলাম আলু ভাজার জন্য, তখন হঠাৎ করে আলুটা আমার হাত থেকে ছিটকে চলে যায়। আর আমার আলুটা ছিটকে চলে যাওয়ার জন্য বন্ধুরা আমার আঙুলের একদম মাংস শুদ্ধ চামড়া উঠে যায়, তার জন্য আমাকে ইঞ্জেকশান করতে হয়েছিল বন্ধুরা। তাই জন্য আমার অভিজ্ঞতা থেকে তোমাদের বলছি, যখন গ্রেটারের সাহায্যে গ্রেট করবে বন্ধুরা, তখন তোমরা অবশ্যই কিন্তু সেই জিনিসটাকে আলু হোক বা পেঁপে একটু শক্ত করে হাতের সাহায্যে চেপে ধরবে। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি দেখাই কতটা সুন্দর গ্রেট করেছি। দেখো কি সুন্দর ঝুরঝুরে হয়েছে, দেখেছো? এই দেখো। তো চলো আমি সবটাই গ্রেট করে নিয়ে ফিরে আসছি, কেন সবটা দেখালে তোমাদেরকে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তোমরা কেউ দেখবে না। তো আমি এটা গ্রেট করে নিয়ে পুরোপুরি ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমি পেঁপেটা দেখো গ্রেট করে নেওয়ার পর পুরো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো কতটা ঝরঝরে হয়েছে। আর দেখো নিয়ে নিয়েছি পেঁপের পরিমাণ আমি দুটো পাতিলেবু কেটে। আর দেখো গ্যাস ওভেনে আমি বসিয়ে দিচ্ছি অলরেডি জল, গ্যাস ওভেনটা বাড়িয়ে দেবো। দিয়ে দেবো এতে অল্প পরিমাণ লবণ। এই লবণের মধ্যে আমি প্রেশার কুকারে এটা একটা সিটি মেরে নেব। সিটি মেরে নিলে তোমরা সকলেই জানো পেঁপে একটু দেরি হয় সেদ্ধ হতে, তাই জন্য আমি এই গ্রেট করা পেঁপেটা একটুখানি একটা সিটি মেরে নেব, তাতে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো বসিয়ে দিলাম। এবারে আমি ঢাকাটা দিয়ে আটকে দেবো। একটা পরিমাণ মতো সিটির জন্য আমি অপেক্ষা করব। দেখো বন্ধুরা, আমার এটা সিটি মেরে নিয়েছে। এবার আমি হাওয়াটাকে না বার করে নিলে বন্ধুরা, তাহলে আমি কুকারটা খুলতে পারবো না। তো বন্ধুরা, যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর লাইক কমেন্ট করো, আর অবশ্যই কিন্তু শেয়ার করো, বন্ধু বান্ধবদের মধ্যে এই রেসিপিটা শেয়ার করো। এই রেসিপিটা কিন্তু বন্ধুরা তোমরা রুটির সঙ্গেও খেতে পারো, রুটির সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। ভাতের সঙ্গে তো খাওয়া যায়, আর রুটির সঙ্গেও, রুটি পরোটার সঙ্গেও দুর্দান্ত লাগে। তো চলো আমার হাওয়াটা বার হয়ে গিয়েছে, এবারে আমি কুকারটাকে খুলে নেব।
দেখো বন্ধুরা, আমি কুকারটাকে খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে এই পর্যায়ে এসেছে, দেখতে পাচ্ছ? একটা সিটি নেওয়ার পর এবারে আমি বসিয়ে দেব কড়া। কড়া বসিয়ে নিলাম বন্ধুরা। কড়ার ওভেন আমি বাড়িয়ে দিলাম। দিয়ে দেবো এতে আমি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা একটু গরম করে দিতে হবে। তা বন্ধুরা, তোমরা সকলেই জানো যে সর্ষের তেলের রেসিপি করলে সেই রেসিপি হয় অসাধারণ দুর্দান্ত। তো আমি দেখো তেলটাকে বসিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। তেল আমার গরম হয়ে গিয়েছে। এতে আমি ফোড়নে দেবো বন্ধুরা 5 ফোড়ন। দিয়ে দিলাম 5 ফোড়ন। আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। তোমরা সকলেই জানো বন্ধুরা যে সব রকম চাটনি রেসিপিতে এই 5 ফোড়ন নইলে সর্ষে ফোড়ন, লঙ্কা ফোড়ন দেয়, তাতে রেসিপিটা টেস্ট হয় দুর্দান্ত। আমি দিয়ে দিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন। দিয়ে আমি ফোড়নটা খুব ভালো সেন্ট ছাড়লে তখন তোমরা এই সেদ্ধ করা পেঁপেটা অ্যাড করে দেবে। কুকারটাকে ধুয়ে বন্ধুরা অলরেডি জল নিয়ে চলে এসেছি, কেন চিনিটা ফুটবে। দিয়ে দিলাম আমি পর্যাপ্ত পরিমাণে জল। দিয়ে ভালো করে আমি ফোড়নটা পেঁপের সঙ্গে মিশিয়ে দেব। তো বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে রান্না হচ্ছে প্লাস্টিক চাটনি। তোমরা এই চাটনি সবাই খেয়েছো, বিয়েবাড়িতে প্রচুর পরিমাণে হয়, আর তোমরা সকলে খেয়েওছো। আমার বন্ধুরা কিন্তু খুব ভালো ভালো রান্না করে, দুর্দান্ত সব রেসিপি তৈরি করে, আমার থেকেও ভালো। কিন্তু আমি যেভাবে করলাম সেটাই তোমাদের সঙ্গে বন্ধুরা শেয়ার করলাম। বন্ধুরা, আমি এতে অ্যাড করে দেব পরিমাণ মতন হলুদ।
পরিমাণ মতন হলুদ দিয়ে একটু ভালো করে বন্ধুরা আমি নাড়াচাড়া করে নেব। যদি কারো গুড়ের চাটনি খেতে ইচ্ছে করে, যদি কেউ মনে করো গুড় দিয়ে করবো, এখনও শীতকাল, তোমরা কিন্তু এতে গুড় দিয়েও করতে পারো। যেহেতু আমার ঘরে গুড় নেই আর আমরা তো গুড়টা অত পছন্দ করি না, তাই জন্য আমি চিনি দিয়ে করব। আর দিয়ে দেবো এতে পরিমাণ মতন লবণ। তবে কিন্তু বন্ধুরা মনে রাখবে, আমি কিন্তু পেঁপেটা যখন সেদ্ধ করেছিলাম অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম, সেই জন্য তোমরা দেখে শুনে লবণটা ইউজ করো। আমি দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এবারে আমি ভালো করে বন্ধুরা নাড়াচাড়া করে দেব। আমি কিন্তু বন্ধুরা এখনও লেবুটা অ্যাড করিনি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু পেঁপের চাটনি বা প্লাস্টিক চাটনিটা অলরেডি ফুটে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আমি নিয়ে চলে এসেছি চিনি। দেখো লুক ডেলিশিয়াস, কত সুন্দর দেখতে হয়েছে এখনই। এটা আমি অ্যাড করে দেবো বন্ধুরা পরিমাণ মতন চিনি। তোমরা যে যেরকম মিষ্টি খাও বন্ধুরা, তোমরা কিন্তু সেরকমই পরিমাণ মিষ্টি দেবে। যদি চাটনিতে সমপরিমাণ না মিষ্টি হয় বন্ধুরা, তাহলে কিন্তু সেই রেসিপিটা একদমই খেতে ভালো লাগে না। তো চলো, এটা আমি 5 থেকে 10 মিনিট ফুটতে দেবো, তারপর আমি ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ঠিক 10 মিনিট পর ফিরে এসেছি। আর দেখো আমার প্লাস্টিক চাটনির রেসিপিটা এই পর্যায়ে এসেছে। আমি কিন্তু অফ ক্যামেরা একবার নুন মিষ্টি চেক করে নিয়েছি, দেখলাম একদম নুন মিষ্টি আমার পারফেক্ট আছে। আর এখন আমি বন্ধুরা এতে একে একে যে লেবুগুলো আমি কেটে রেখেছিলাম, যে দুটো লেবু, তা তোমরা তোমাদের পরিমাণ মতন কিন্তু বন্ধুরা লেবুটা দেবে। আমি কিন্তু আমার পেঁপের পরিমাণ দেখে লেবুটা দিচ্ছি। দেখো আমি এর উপরে এই লেবুটা অ্যাড করে দিচ্ছি বন্ধুরা। তোমাদের যদি লেবু টেপার মেশিন থাকে, তোমরা কিন্তু তাতে করেও লেবুটাকে চিপে দিতে পারো। যেহেতু আমার কাছে আছে, কিন্তু সেটা এখন ধোয়া মাজা নেই, ইউজ হয় না বলে, তাই জন্য বন্ধুরা আমি হাতের সাহায্যে লেবুটাকে চিপে অ্যাড করে দিচ্ছি। তা বন্ধুরা নিশ্চয়ই তোমাদের আজকের রেসিপি প্লাস্টিক চাটনি রেসিপিটা ভীষণই ভালো লেগেছে। আর আমাদের এই চাটনিটা আমি খেয়েছি, দুর্দান্ত লাগে। আগে আগে তখন আমার হাজবেন্ড থাকতে বন্ধুরা করেছি, যেহেতু আমার ছেলে মেয়ে এখন অত চাটনি পছন্দ করে না, তাই জন্য এখন আর করা হয় না।
আজকে নিরামিষ বলে তাই জন্য বন্ধুরা আমি ভাবলাম নিরামিষের শেষ পাতে তোমরা দেখবে শেষ পাতে একটু চাটনি থাকলে কিন্তু খাওয়াটা জমে যায়। এবার আমি একটু নাড়াচাড়া করে দেব, লেবুটা অ্যাড করে দিয়েছি। যদি তোমাদের মনে হয় যে লেবুটা কম হয়েছে বা টকটা একটু কম হয়েছে, তোমরা কিন্তু এতে লেবু অ্যাড করতে পারো। খুব সুন্দর স্মেল এসেছে বন্ধুরা লেবুটা এতে দিতে, ভীষণই সুন্দর আর খেতেও হয়েছিল দুর্দান্ত। কেন আমি খাবার পরই তোমাদেরকে ভিডিওটা শেয়ার করেছি। এই রেসিপিটা দিয়ে বন্ধুরা তোমরা কিন্তু রুটি পরোটাও খেতে পারো, আর ভাত তো দুর্দান্ত লাগবেই, তোমরা সকলেই জানো। আর দেখো কত সুন্দর হয়েছে। তো চলো আমি এটা 5-7 মিনিট ফুটতে দেবো, তারপরে আমি এটাকে নামিয়ে ফেলবো। তো দেখো বন্ধুরা, আমার দুটো যে লেবু দিয়েছিলাম একদম পারফেক্ট আমার মিষ্টিটা হয়ে গিয়েছে। খুব আমি একটু টেস্ট করে দেখলাম, ভীষণই টেস্টি হয়েছে। আর তোমাদেরকে বললামই যে আমি আগে ভিডিওটা করে আগে আমি খেয়েছি, তারপরে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করেছি। তোমরা সকলেই জানো আমরা আগের দিন ভিডিও করি, তার পরের দিনকে সেটা শেয়ার করি। তো দেখলাম একদম নুন মিষ্টি সব কিছু পারফেক্ট। এবার আমি বন্ধুরা এটাকে ঢেলে ফেলবো। আমি গ্যাস ওভেন অফ করে দিলাম বন্ধুরা, দিয়ে আমি এবারে এটাকে ঢেলে ফেলবো। দেখো বন্ধুরা, আমি এটাকে একটা জায়গায় ঢেলে ফেললাম। দেখো বন্ধুরা, আমি এটাকে ঢেলে ফেললাম। কত সুন্দর দেখতে হয়েছে, তোমরা দেখতে পেয়েছো? পেঁপের প্লাস্টিক চাটনি, এটা প্লাস্টিক চাটনি বলে খুবই বিখ্যাত। তো এটাকে ঢেলে ফেললাম। এটাকে তোমরা বন্ধুরা অনেক দিন, এক সপ্তাহ 15 দিন স্টোর করে রাখতে পারো। আর যদি নিরামিষ করে রাখতে পারো তাহলে রাখারও খুব সুবিধা হয়, কেন আঁশ পেঁয়াজ করলে সবসময় রাখারও অসুবিধা হয়। তাই আজকে আমার নিরামিষ বলে বন্ধুরা আমি নিরামিষ রান্না করেছি, এটাকে রাখারও খুব সুবিধা হবে। আর দেখো লুকটা এসেছে কতটা ডেলিশিয়াস। তো তোমরা বন্ধুরা আমার রেসিপিটা যদি কোথাও ভালো লেগে থাকে আমার পাশে থেকেও লাইক দিয়ে আর সাবস্ক্রাইব করো।
তো তোমরা একটা ছোট্ট করে কমেন্টস করো যে আজকের এই প্লাস্টিক চাটনিটা কেমন হয়েছে। তো আজকের মতন বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি দেখা করব আবার একটা নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি। তো আজকের মতন এখানে আমি শেষ করছি।